ছোটবেলায় বাবাকে হারিয়েছি, অভাব কাকে বলে, কষ্ট কাকে বলে আমি ভালো করে জানি। যে পরিবারে বাবা নাই সে পরিবারের সন্তানরা শুধু জানে বাবা কাকে বলে, অভাব কাকে বলে, বিশেষ করে মেয়েরা। আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। এমন অনেক দিন গেছে যে না খেয়ে দিন পার করছি, দিন খেয়ে।
আপু, আপনার নাম কি?
আমার নাম সামিরা,
সামিরা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
বর্তমান বয়স কত আপনার?
একুশ বছর।
আপনি আমাদের কাছে এসেছেন বিয়ের জন্য, যদি কোনো ভাই আপনার দায়িত্ব নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি সামিরার দায়িত্ব নিতে চান, সামিরার সাথে কথা বলতে চান, সামিরার একটা ছবি স্ক্রিনশট করে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা সামিরার সাথে যোগাযোগ করিয়ে দেবো। সামিরা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ছোট
বাংলা কতটুকু পড়াশোনা করেছেন?
এসএসসি পাস করেছি।
নামাজ কালাম পড়েন?
জি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি পারি।
আচ্ছা সামিরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শৈশবকালে বাবাকে হারিয়েছি, অনেক কষ্ট করে মা বড় করেছে। এখন যৌতুকের জন্য মা আমাকে বিয়ে দিতে পারছে না। কোনো ভাই যদি আমাকে যৌতুক ছাড়া বিয়ে করে, তার ঘরে যদি বউ বাচ্চাও থাকে, সে যদি আমাকে দুই নাম্বার বা তিন নাম্বার বউ করতে চায়, আমার কোনো সমস্যা নেই। শুধু আমাকে যৌতুক ছাড়া বিয়ে করতে হবে।
আপু, আপনার নাম কি?
আমার নাম আলো আক্তার।
আপনি মূলত আমাদের কাছে এসেছেন বিয়ের জন্য, তো কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
জি, আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি আলোর দায়িত্ব নিতে চান, আলোর সাথে কথা বলতে চান, আলোর একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা আলোর সাথে যোগাযোগ করিয়ে দেবো। আলো, আপনার বর্তমান বয়স কত?
বিশ একুশ,
আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে আর আমার ছোট একটা ভাই আছে।
আপনি একটু আগে বললেন যে সে যদি দুই নম্বর বা তিন নম্বরও বউ করতে চায় আপনার কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনি সতীনের সংসারও করবেন?
না। হ্যাঁ করব।
আপনি নামাজ কালাম পড়েন?
জি, পড়া হয়।
কোরআন শরীফ পড়তে পারেন?
পারি।
বাংলা কতটুকু পড়াশোনা করেছেন?
আমি মেট্রিক পাশ করেছি।
আচ্ছা, আরো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাড়ি, গাড়ি, টাকা পয়সা আমি কিছুই চাই না। আমি চাই একটু ভালোবাসার, একটু সম্মান। তার বয়সটা যেমনই হোক তাতে আমার কোনো সমস্যা নাই, কারণ এর আগে আমার বিয়ে হয়েছে। একজন বিবাহিত পুরুষকে বিয়ে করতে চাই।
আপু, কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনার কাছে রূপার সাথে কথা বলতে চান, রূপার দায়িত্ব নিতে চান, রূপার একটা ছবি স্ক্রিনশট ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। রূপা, আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স ছাব্বিশ।
এর আগে তো আপনার বিয়ে হয়েছিল, ওখানে কতদিন সংসার করেছিলেন?
জি। এটা চার মাসের মতো।
চার মাসের মতো।
জি।
তো সংসার ভেঙে গেল কেন?
যৌতুকের কারণে।
যৌতুকের জন্য চাপ দিয়েছিল?
জি।
কেন যৌতুক দিতে পারেন নাই?
না, আমার তো বাবা মা ভাই বোন কেউই নাই।
এই জন্য আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
নামাজ কালাম পড়েন?
জি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
বাংলা কতটুকু পড়াশোনা করেছেন?
Class ten.
বর্তমানে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে কেউ নাই, আমি ছোট থেকে বড় হয়েছি নানু বাড়িতে, নানু আছে নানা নাই।
আচ্ছা আপা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।